আমেরিকা ভারতের পণ্যের ওপর পাঁচশো শতাংশ আমদানি শুল্ক চাপাবে বলে হুমকি দিল। ধরুন ভারত আমেরিকায় একশো টাকা মূল্যের কোনো পণ্য রপ্তানি করে, তাহলে পাঁচশো টাকা আমদানি শুল্ক কাটবে আমেরিকা। পণ্যটির মোট দাম গিয়ে দাঁড়াবে ছশো টাকা। কেন এটা করছে আমেরিকা? এটি করে কি বোঝাতে চাইছে ভারতকে? এতে আমেরিকার লাভ কি? জানুন বিস্তারিত আজকের খবরে। ডোনাল্ড ট্রাম্প যদিও প্রত্যক্ষভাবে ভারতের নাম উল্লেখ করে একথা জানায়নি, তারা জানিয়েছে রাশিয়া থেকে যে সমস্ত দেশ পেট্রোলিয়াম তেল কিনে থাকে সেই সমস্ত দেশের পণ্যের ওপর পাঁচশো শতাংশ আমদানি শুল্ক চাপাবে আমেরিকা। রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা চাপানোর পরে ভারত ও চীন সবচেয়ে বেশি তেল আমদানি করে থাকে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের আগে ভারত সামান্য কিছু তেল, খুব জোর হলে এক শতাংশ তেল আমদানি করত রাশিয়া থেকে, আর বাকি তার প্রয়োজনের সমস্ত তেল সৌদি আরব, ইরাক, মধ্যপ্রাচ্যের এই সমস্ত দেশ থেকে আমদানি করত। ভারত ও চীন বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ। বিশ্বের তিরিশ শতাংশ তেল ভারত ও চীন ব্যবহার করে থাকে। আমেরিকা যখন রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করে, ভারত আমেরিকার নিষেধাজ্ঞা অবজ্ঞা করে রাশিয়া থেকে প্রয়োজনের বেশিরভাগ তেল আমদানি করে। যদিও রাশিয়া সস্তা দরে তেল দিয়েছিল ভারতকে, রাশিয়ার অর্থনীতি খনিজ তেলের ওপর নির্ভরশীল। রাশিয়া যদি খনিজ তেল না বিক্রি করতে পারত, তাহলে এতদিন ধরে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করতে পারত না। রাশিয়ার বিপদের দিনে ভারত রাশিয়া থেকে খনিজ তেল কিনে রাশিয়ার অর্থনীতিকে বাঁচিয়েছিল। ট্রাম্প ভোটে লড়াইয়ের সময় জানিয়েছিলেন, যদি ট্রাম্প রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে জিততে পারেন তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দিবে। ট্রাম্প রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু তা বন্ধ করতে পারেনি। এ সমস্ত দিক নজরে রেখে ট্রাম্প চাইছে রাশিয়ার অর্থনৈতিক দিক থেকে দুর্বল করে দেওয়া রাশিয়াকে, পুতিন ও জেলেনস্কিকে এক টেবিলে বসিয়ে সমঝোতা করা ও যুদ্ধ থামানোর ক্রেডিট নেওয়া। তার জন্য ভারত থেকে আমদানি পণ্যের ওপর পাঁচশো শতাংশ আমদানি ট্যাক্স চাপিয়ে দিতে চাইছে। তাহলে ভারত আমেরিকাকে বলবে ভারতীয় পণ্যের ওপর শুল্ক কমানোর জন্য। তখন ট্রাম্প শর্ত দিবে, ভারত যদি রাশিয়াকে তেল ক্রয় করা বন্ধ করে তবেই ভারতীয় পণ্যের ওপর আমদানি শুল্ক কমানো হবে। তবে ভারত এখনও পর্যন্ত এ বিষয়ে কিছু জানায়নি। তবে সামনের মাসে আমেরিকার নতুন আমদানি শুল্ক জারি হবে। দিল্লির সাউথ ব্লক এখন কি করে তা এখন দেখার। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।